নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের সকলের জন্য একটা বিরাট সুখবর দিলেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার পঁচিশের জুন মাসের দ্বিতীয় ধাপের টাকা কিন্তু ছাড়া শুরু হয়ে গেল। বর্তমানে আপনারা সাতটি প্রকল্পের টাকা পেতে চলেছেন। বর্তমানে আপনারা একাধিক প্রকল্পের জন্য আবেদন করেছেন, অনেকে টাকা আসছে, আবার অনেকে টাকা আসছে না, আবার অনেকে অনেকবার অ্যাপ্লাই করার পরেও তাদের টাকা কোনোভাবে আসছে না। নতুনভাবে আবেদন করতে চাইছেন কিন্তু আবেদন করতে পারছেন না, কারণ এই মুহূর্তে দুয়ারে সরকার ক্যাম্প কবে হবে সে বিষয়ে কোনো রকম আপডেট কিন্তু দেওয়া হচ্ছে না সরকারের তরফ থেকে। কিন্তু বর্তমানে যারা আবেদন করেছেন এবং প্রতি মাসে টাকা পাচ্ছেন তাদের টাকা এখনও পর্যন্ত অনেকে এসছে, আবার অনেকে আসেনি। আবার লাস্ট যে দুয়ারে সরকার ক্যাম্প হয়েছিল সেখানে আবার অনেকে আবেদন করেছিলেন কিন্তু অনেকে টাকা পেয়েছেন, আবার অনেকে টাকা পাচ্ছেন না। তাহলে কবে টাকা পাবেন, কাদের কাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে এবং কবে থেকে সেই টাকা দেওয়া হবে, জুন মাসের দ্বিতীয় ধাপে টাকা কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে, যারা প্রথম ধাপে টাকা পায়নি তারা কি দ্বিতীয় ধাপে টাকা পাবে, সে বিষয়ে কি বলা হচ্ছে সমস্ত কিছু নিয়েই কিন্তু আজকের এই সম্পূর্ণ ভিডিওটা। এবং তার সাথে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কিছু নতুন প্রকল্প আনতে চলেছেন। সামনেই আবারও ভোট আসতে চলেছে, কিন্তু সেই ভোটের আগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কিছু নতুন প্রকল্প আপনাদের সকলের জন্য নিয়ে আসবে, যেখানে সকল পুরুষ মহিলা সবাই কিন্তু উপকৃত হবেন। তাই বর্তমানে যারা যারা নতুনভাবে আবেদন করতে চাইছেন তারা কবে আবেদন করতে পারবেন এবং যারা আবেদন করেছেন তারা কবে থেকে টাকা পাবেন, কোন কোন প্রকল্পের টাকা পাবেন সে বিষয়ে বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমেই দেখে নিন, বলা হচ্ছে ষোলোই জুন থেকে সাতটি প্রকল্পের টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে এবং সেখানেই বলা হচ্ছে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রচেষ্টা একাধিক প্রকল্প চালু হয়েছে, আগামী দিনে আরও অনেক প্রকল্প চালু হতে চলেছে, যার মাধ্যমে বাংলার সকল খেটে খাওয়া মানুষ আর্থিকভাবে স্বাবলম্বী হতে সক্ষম হয়েছে। বর্তমানে প্রতি মাসে হাজার থেকে শুরু করে সাতাশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত পুরুষ মহিলা ছেলে মেয়ে সকলের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। দুয়ারে সরকার ক্যাম্পে কিংবা গ্রাম পঞ্চায়েত কিংবা বিডিওতে গিয়ে যারা আবেদন করেছেন তাদের সকলের জন্য আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট একটি সুখবর দিলেন। আগামীকাল থেকেই সকলের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর নতুন লিস্ট তৈরি করে ফেলেছে নবান্ন। নতুন পুরনো সকলেই এই জুন মাসে পনেরোশো, দু হাজার, সাতাশশো, তিন হাজার, পাঁচ হাজার এবং সতেরো হাজার পাঁচশো টাকা পর্যন্ত পেতে চলেছেন। কিন্তু আবার অনেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে না সেও জানানো হয়েছে। কাদের কাদের আসবে এবং কত করে আসবে সেটা প্রথমে দেখে নেওয়া যাক। প্রথমেই আছে বিধবা ভাতা। বর্তমানে এই বিধবা ভাতার টাকা এই জুন মাসে অনেকে পেয়েছেন, আবার অনেকে পাননি। যাদের যাদের ব্যাংক অ্যাকাউন্ট এখনও পর্যন্ত সেই টাকা এসে পৌঁছায়নি তাহলে তারা আগামীকাল থেকে অর্থাৎ ষোলো তারিখ থেকে সরাসরি একুশ তারিখের মধ্যে দ্বিতীয় ধাপে টাকাটা কিন্তু পেয়ে যাবেন। যদি বর্তমানে আপনারা প্রথম ধাপে না টাকা পেয়ে থাকেন তাহলে অতি অবশ্যই দ্বিতীয় ধাপে টাকা পাবেন। এবং বর্তমানে যারা যারা নতুনভাবে আবেদন করেছেন তাদেরও কিন্তু অনেকে টাকা আসছে এবং তাদেরও এই জুন মাসের দ্বিতীয় ধাপে টাকা আসবে। তাই বর্তমানে আপনাদের আগামীকাল থেকে একুশ তারিখের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টের স্ট্যাটাস চেক করতে হবে এবং সেখানে আপনাদের হাজার টাকা এসছে কিনা সেটা একবার দেখতে হবে। দ্বিতীয় যে প্রকল্প সেটা হচ্ছে সামাজিক সুরক্ষা যোজনা। বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে জেনারেল, এসসি, এসটি, ওবিসি সবাই জন্যই বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা চালু করা আছে, যেখানে শুধুমাত্র দশ থেকে পঁচিশ হাজার টাকা নয়, আপনি পারলে দু লক্ষ টাকা পর্যন্ত নিতে পারবেন সরকারের তরফ থেকে। কিন্তু তার জন্য বেশ কিছু ক্রাইটেরিয়া আছে এবং তার জন্য আলাদা ডেডিকেটেড ভিডিও কিন্তু করা আছে চ্যানেলে, আপনি কিন্তু চাইলে সেটা গিয়েও দেখতে পারেন। বিনামূল্যে সামাজিক সুরক্ষাতে শুধুমাত্র আপনি নয়, সেখানে আপনার পরিবারও সরকারের তরফ থেকে টাকা পাবে। যদি আপনার ছেলে মেয়ে স্কুলে বা বিশ্ববিদ্যালয় বা কলেজে ভর্তি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাদের টাকা দেওয়া হবে। আপনারা সরকারের তরফ থেকে যদি কোনো চশমা কিনতে চান সেখানেও আপনারা টাকা পাবেন। যদি কাজের মধ্যে আপনি অসুস্থ হয়ে পড়েন বা কাজের মধ্যে আপনার কোনো দুর্ঘটনা ঘটে যায়, সেক্ষেত্রেও সরকারের তরফ থেকে আপনাকে অনুদান দেওয়া হবে। তার পাশাপাশি যদি আপনি দশ দিন কাজ নাও করতে পারেন, সেক্ষেত্রেও সরকার আপনাকে অনুদান দেবে। এবং তার সাথে সাথে যদি আপনার দুটি কন্যা সন্তান থেকে থাকে, তাহলে তাদেরও পড়াশোনার জন্য সরকার আপনাকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত দেবে। এবং বর্তমানে যারা যারা এর জন্য অ্যাপ্লাই করেছেন তারা যেমন প্রতি মাসে টাকা পাবে, এবং তার সাথে যদি আপনারা কোনো অনুদানের জন্য অ্যাপ্লাই করে থাকেন তাহলে আগামীকাল থেকে একুশ তারিখের মধ্যে সেই টাকাটা আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। সঙ্গে আছে লক্ষ্মী ভান্ডার প্রকল্প। বর্তমানে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা বেড়েছে, আপনারা সবাই জানেন। পাঁচশোর জায়গায় হাজার, হাজারের জায়গায় বারোশো টাকা করে দিয়েছেন, কিন্তু বর্তমানে সেই টাকা দ্বিগুণ পেতে চলেছেন অনেকে, দু হাজার এবং চব্বিশশো টাকা। বর্তমানে যারা যারা গত মাসে টাকা পাননি তাহলে কিন্তু তারা এ মাসে সরাসরি দু হাজার এবং চব্বিশশো টাকা পেয়ে যাবেন। এবং যদি আপনি নতুনভাবে আবেদন করে থাকেন তাহলে আপনিও কিন্তু পেতে চলেছেন হাজার এবং বারোশো টাকা। যদি আপনাদের এখনও পর্যন্ত কোনো রকম কোড না এসে থাকে সরকারের পক্ষ থেকে, তাহলে চিন্তার কোনো কারণ নেই। আগামী কিছুদিনের মধ্যে সেই কোড কিন্তু আপনাদের এস এম এসের মাধ্যমে ফোনে চলে আসবে এবং সেখান থেকেই আপনারা ধরে নিতে পারবেন যে আপনাদের ফর্ম ফিল আপ সাবমিট হয়ে গেছে এবং সরকারের তরফ থেকে প্রসেসও করে দেওয়া হয়েছে। তাই বর্তমানে যদি আপনাদের প্রতিনিয়ত টাকা এসে থাকে তাহলে আপনারা হাজার এবং বারোশো টাকা পাবেন। যদি আপনাদের গত মাসে টাকা না এসে থাকে তাহলে আপনারা দু হাজার কিংবা চব্বিশশো টাকা পাবেন এবং সেটাও আগামীকাল থেকে একুশ তারিখের মধ্যে। সঙ্গে আছে তপশিলি বন্ধু প্রকল্প। বর্তমানে শুধুমাত্র এসসিদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই তপশিলি বন্ধু প্রকল্প চালু করেছেন, যেখানে প্রতি মাসে হাজার টাকা করে দেওয়া হয়। এবং যদি আপনারা এখনও পর্যন্ত সেই টাকা না পেয়ে থাকেন তাহলে আগামীকাল থেকে একুশ তারিখের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে হাজার টাকা। সঙ্গে আছে জয় জয় প্রকল্প। বর্তমানে শুধুমাত্র এসটিদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই জয় জয় প্রকল্প চালু করেছেন, যেখানে সরাসরি হাজার টাকা করে প্রতি মাসে দেওয়া হয়। বর্তমানে যদি আপনারা এর জন্য আবেদন করতে চান তাহলে আপনারা গ্রাম পঞ্চায়েত বা বিডিওতে বা এসডিওতে গিয়ে আবেদন করতে পারেন, কিংবা আগামী দুয়ারে সরকার ক্যাম্পের জন্য অপেক্ষা করতে পারেন। সেখানে সরাসরি ফর্ম ফিল আপের মাধ্যমে আপনারা প্রতি মাসে পেয়ে যাবেন হাজার টাকা করে। সঙ্গে আছে মানবিক প্রকল্প বা পিডব্লিউডিএস বা প্রতিবন্ধী ভাতা। বর্তমানে এই প্রতিবন্ধী ভাতা নিয়ে অনেকেই আবেদন করেছেন আর অনেকে আবেদন করতে পারছেন না, কারণ প্রতিবন্ধী ভাতা বর্তমানে অ্যাপ্লাই করতে গেলে আপনাদের চল্লিশ শতাংশ প্রতিবন্ধকতা থাকতে হবে এবং তার যথাযথ সার্টিফিকেট কিন্তু আপনাকে থাকতে হবে, তারপরেই আপনারা এর জন্য আবেদন করতে পারবেন। যারা যারা ইতিমধ্যে আবেদন করে ফেলেছেন তারা সরাসরি হাজার টাকা করে প্রতি মাসে পাচ্ছেন। যদি আপনার এখনও পর্যন্ত সেই টাকা না এসে থাকে তাহলে আগামীকাল থেকে সরাসরি একুশ তারিখের মধ্যে সেই টাকাটা আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এবং যদি আপনারা নতুনভাবে আবেদন করতে চান তাহলে আপনারা গ্রাম পঞ্চায়েত, বিডিও বা এসডিও থেকে আবেদন করতে পারবেন, কিন্তু সেখানে আপনাদের চল্লিশ শতাংশ প্রতিবন্ধকতার সার্টিফিকেট অতি অবশ্যই জমা করতে হবে। সঙ্গে আছে বার্ধক্য ভাতা। বর্তমানে ষাট ঊর্ধ্বে যে সমস্ত বয়স্ক বৃদ্ধ বৃদ্ধা আছেন সকলেই কিন্তু প্রতি মাসে হাজার টাকা করে পান। যদি এখনও পর্যন্ত সেই টাকা না পেয়ে থাকেন তাহলে আগামীকাল থেকে শুরু করে একুশ তারিখের মধ্যে সেই টাকাটা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। এবং সঙ্গে আছে যুবশ্রী প্রকল্প।
এই মাসে যুবশ্রী প্রকল্পের টাকা অনেকে পনেরোশো টাকা পেয়েছেন আর অনেকে পাননি। যদি আপনার পনেরোশো টাকা না এসে থাকে তাহলে আপনার চিন্তার কোনো কারণ নেই, আগামীকাল থেকে একুশ তারিখের মধ্যে চলে আসবে। এবং যদি আপনি নতুনভাবে আবেদন করতে চাইছেন তাহলে আপনারা বাড়িতে বসেই এর জন্য আবেদন করতে পারবেন। তার জন্য আপনাদের এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে এবং সেখানে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনাদের সমস্ত ডকুমেন্ট অনলাইনে সাবমিট করার পরে আপনাদের সামনে চলে আসবে ইউজার আইডি এবং পাসওয়ার্ড। সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে যখনই আপনারা লগ ইন করবেন আপনাদের একবার ফিজিক্যাল ভেরিফিকেশন করতে হবে, তারপরে আপনাদের কোড জেনারেট হয়ে যাবে এবং তার কিছুদিনের মধ্যেই আপনাদের যদি নাম এনলিস্টেড হয়ে যায় তাহলে আপনাদের অ্যানেক্সার টু এবং অ্যানেক্সার থ্রি ফর্মটা সাবমিট করতে হবে। তারপরেই আপনারা পেয়ে যাবেন প্রতি মাসে পনেরোশো টাকা করে। সঙ্গে আছে মহিলা সমৃদ্ধি যোজনা। বর্তমানে যে সমস্ত মহিলা গোষ্ঠীগুলো আছে সেখানে কিন্তু তারা চাইলে পাঁচ থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত নিতে পারেন এবং সেটাও স্বল্প সুদের মাধ্যমে। বাইরে থেকে যে টাকাটা আপনারা নিতে চাইবেন কোনো রকম ধার দেনা করে সেখান থেকে কিন্তু সরকারের তরফ থেকে নিলে স্বল্প সুদের মাধ্যমে আপনারা নিতে পারবেন। আপনাদের কোনো রকম বাধ্যবাধকতাও থাকবে না যে টাকা এতদিনের মধ্যে জমা করতে হবে। আপনি যদি চান তাহলে এই টাকাটা মহিলা গোষ্ঠীর মাধ্যমে নিতে পারবেন এবং তার জন্য আপনাকে অবশ্যই মহিলা গোষ্ঠীর সদস্য হতে হবে এবং যার মাধ্যমে আপনারা পাঁচ থেকে পঁচিশ হাজার টাকা সরাসরি নিয়ে নিতে পারবেন। সেটা আপনি একাকী নিতে পারবেন কিংবা দলগত নিতে পারবেন। এবং তার সাথে আরও বলে দেওয়া হয়েছে যাদের যাদের এই জুন মাসে প্রথম ধাপে টাকা আসেনি তাদের চিন্তার কোনো কারণ নেই, কারণ এই মাসে তিনটি ধাপের মাধ্যমে আপনাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। যাদের দ্বিতীয় ধাপে টাকা আসবে না তাদের তৃতীয় ধাপে অর্থাৎ একুশ তারিখের পর তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। সঙ্গে আরও বলা হচ্ছে কিন্তু তার জন্য আপনাদের তিনটি কাগজ অতি অবশ্যই করে রাখতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই বিষয়ে বারংবার কিন্তু ইতিমধ্যেই ঘোষণা করে দিয়েছেন। ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক অবশ্যই করে রাখতে হবে, যারা করেনি তাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে না। সঙ্গে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জন্য পয়লা এপ্রিল থেকে কিন্তু চালু হয়ে গেছে, সিঙ্গেল অ্যাকাউন্ট হতেই হবে, তারপরেই কিন্তু আপনারা টাকা পাবেন। এবং তার সাথে এসসি এসটি সার্টিফিকেট যদি জমা করেন তাহলে আপনাদের যে পরিমাণ টাকা ধার্য করা হয়েছে সরকারের তরফ থেকে সেই পরিমাণ টাকাটাই কিন্তু পাবেন। তাহলে এই ছিল একটা ছোট্ট ভিডিও আপনাদের সকলের জন্য। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন। তার পাশাপাশি আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।